একটা লোক তিনি বলেছিলেন, ফিলিস্তিনিদের মারতে যা খরচ লাগে সব আমি একলাই দেব। সে বলেছিল, ফিলিস্তিনির মুসলমানদের মারতে যত খরচ লাগে সব খরচ আমি দেব।
আমরা শুধু সেদিন কথাটা শুনে আফসোস করেছিলাম, আল্লাহ আমাদের পাশে কি কেউ নেই? আজকের সুসংবাদ হলো, সেই ক্যালিফোর্নিয়া আমেরিকার এত বড় একটা সুন্দর সাজানো গোছালো একটা অঙ্গরাজ্যকে আল্লাহ পাক আগুন লাগিয়ে গোটা ক্যালিফোর্নিয়া রাজ্যটারে আল্লাহ পাক ছাইতে পরিণত করে দিয়েছে।
হাজারো দমকল বাহিনী যেয়ে সেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। আমরা ওই আমেরিকার ক্যালিফোর্নিয়ার লোকদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা,
তোমরা মুসলমানদের মারার জন্য পরিকল্পনা নিয়ে রাস্তায় নামনি, তোমরা আল্লাহর কোরআনকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে রাস্তায় নেমেছ।
আর আল্লাহর কোরআনে যারা হাত দেয়
তারা ভালো হাত নিয়ে ফিরে যেতে পারে না।
আল্লাহর কোরআনে যারা হস্তক্ষেপ করে তারা কখনো সুস্থ অবস্থায় ফিরে যেতে পারে না।
তার জ্বলন্ত প্রমাণ আমেরিকার এই ক্যালিফোর্নিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরকম অনেক দৃষ্টান্ত পৃথিবীতে আছে, কিন্তু এই জাতের কপাল পড়া এরা। তো আল্লাহ আমার রব, এই কথা বলার পরে আপনার পরীক্ষা হবে না হবে না? সবচেয়ে বেশি পরীক্ষা হইছে নবীদের। এখন পরীক্ষা চলছে বাংলাদেশ সহ গোটা বিশ্বের দুই শত কোটি মুসলমানের।
তবে একটা জিনিস শুনে খুশি হবেন, যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায় তখন আল্লাহর রহমতের দরজা খোলা হয়।
আমেরিকার কোন শহরে যেন? ক্যালিফোর্নিয়া শহরের একটা লোক তিনি বলেছিলেন, ফিলিস্তিনিদের মারতে যা খরচ লাগে সব আমি একলাই দেব। ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর মতন এখন আল্লাহ ছাড়া আর কেউ নাই। ফিলিস্তিনির বাচ্চাগুলো যখন ধুকে ধুকে মারা যায়, ইসলামী দেশগুলোর নেতারা তখন শুধু গাজা নিয়ে ব্যস্ত। সে বলেছিল, ফিলিস্তিনির মুসলমানদের মারতে যত খরচ লাগে সব খরচ আমি দেব।
আমরা শুধু সেদিন কথাটা শুনে আফসোস করেছিলাম, আল্লাহ আমাদের পাশে কি কেউ নেই? আজকের সুসংবাদ হলো, সেই ক্যালিফোর্নিয়া আমেরিকার এত বড় একটা সুন্দর সাজানো গোছালো একটা অঙ্গরাজ্যকে আল্লাহ পাক আগুন লাগিয়ে গোটা ক্যালিফোর্নিয়া রাজ্যটারে আল্লাহ পাক ছাইতে পরিণত করে দিয়েছে।
হাজারো দমকল বাহিনী যেয়ে সেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। আমরা ওই আমেরিকার ক্যালিফোর্নিয়ার লোকদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা,
তোমরা মুসলমানদের মারার জন্য পরিকল্পনা নিয়ে রাস্তায় নামনি, তোমরা আল্লাহর কোরআনকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে রাস্তায় নেমেছ।
আর আল্লাহর কোরআনে যারা হাত দেয়
তারা ভালো হাত নিয়ে ফিরে যেতে পারে না।
আল্লাহর কোরআনে যারা হস্তক্ষেপ করে তারা কখনো সুস্থ অবস্থায় ফিরে যেতে পারে না।
তার জ্বলন্ত প্রমাণ আমেরিকার এই ক্যালিফোর্নিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরকম অনেক দৃষ্টান্ত পৃথিবীতে আছে, কিন্তু এই জাতের কপাল পোড়া এরা বোঝে না। আবু জাহেল বাহিনী টার্গেট নিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে দিতে হবে। জাতীয় সংসদে একটা আইন পাশ হলো, যদি কেউ মেরে দিতে পারো তার জন্য অনেক পুরস্কার। আজকে এরাও সেই একই পুরস্কার ঘোষণা করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আবু জেহেল বলল, আমাদের দল কয়টি? আবু সুফিয়ান বলল, আমরা বারো দলীয় জোট, তোমরা এগারো দলের ভিতর থেকে এগারো জন যুবক আমার কাছে দাও, আর আমি একাই নেতৃত্ব দেব। মোহাম্মদকে কালকে সকালবেলার আগেই শেষ করে ফেলবো। কিন্তু আবু জেহেল জানে না মোহাম্মদকে শেষ করা অত সহজ নয়। এগারো জন যুবককে নিয়ে আবু জেহেল সারা রাত পরিকল্পনা করল। পরিকল্পনার অংশ বিশেষ সিদ্ধান্ত হলো, পরিকল্পনার অংশ বিশেষ সিদ্ধান্ত হলো, সবার আগে নবী মোহাম্মদ কাবার চত্বরে আসে সকালবেলা। কেউ যখন ঘুমির থেকে জাগে না তখন নবী মোহাম্মদ কাবার চত্বরে আসে। সেই সময় পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়নি। নবীজি কাবার চত্বরে আসলেন। আবু জেহেল এগারো জন যুবককে নিয়ে অপেক্ষা করতেছে। সারা রাত ধরে ধরে পরিকল্পনা এনেছে। বড় একটা উটের জবাই করা পচা ভুঁড়ি নিয়ে বারো জন মানুষ তারা দাঁড়িয়ে আছে। তার নেতৃত্ব দিচ্ছে যে লোক, সে লোকের নাম কি? আর সঙ্গে আছে কয়জন যুবক? আল্লাহ নবী যথারীতি যত সময় সকালবেলা যখন ঘুম থেকে জেগে বেরিয়ে আসে, নবীজি চলে গেলেন। ফাতেমার জায়েদ দুইজন নবীজির গমনের পথের দিকে তাকাই থাকলেন। আল্লাহ নবী জমজমের পানি দিয়ে উজু করলেন, সালাতে দাঁড়িয়ে গেলেন। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে যখন নবীজি সেজদায় পড়ে গেছে, আবু জেহেল বাহিনী বিরাট বড় পচা উটির ভুঁড়িটা নবীজির মাথার উপরে চাপিয়ে দিয়েছে।
আল্লাহর নবী যেন মাথা উঁচু করতে না পারে, অবস্থায় যেন মৃত্যু হয়ে যায়। এগারো জনকে কেন সঙ্গে নিলেন? আবু জেহেল বলল, বারো দলীয় সংসদ চলে, যদি সবাই মিলে অংশগ্রহণ করে মারি, একটা দলের পরে কোনো আক্রমণ হবে না, তাই সবাই মিলে নবীকে মারবে। নবীজির মাথার পরে যখন পচা ভুঁড়ি চাপায়ে দেওয়া হলো, আল্লাহ নবী বলেছেন, আয়েশা, কয়েকটা জায়গায় আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন পার করতে হয়েছে, তার ভিতরে একটা দিন যেদিন ওরা আমার মাথার পরে পচা ভুঁড়ি চাপাইয়া দিয়েছিল। নবীজি সেজদায় পড়াম, বিরাট ভুঁড়ি যখন নবীজির মাথার পরে চাপিয়ে দেওয়া হলো, নবীজি আর মাথা উঁচু করে উঠতে পারে না। নবীজি যখন মাথা উঁচু করে উঠতে পারে না, তখন দুইটা পা নাড়াচ্ছিল। মনে মনে ভাবতেছিল, আমার মেয়ে ফাতেমা মনে হয় এখন আমাকে দেখে এগিয়ে আসবে, আল্লাহ তো আমার সঙ্গেই আছে। ফাতেমা হঠাৎ করে লক্ষ্য করে দেখে বারো জন হাততালি দিচ্ছে। কিরে, কাবার চত্বরে মানুষ হাততালি দেয় কেন রে? কাবার চত্বরে মানুষ হাততালি দিচ্ছে, ঘটনাটা কি? জায়েদকে ডেকে নিয়ে বেরিয়ে দেখে সবাই হাততালি দেয়, নবীরে দেখা যায় না। কিছুক্ষণ পরে ফাতেমা দেখলেন আব্বার দুটো পা নড়তেছে, সমস্ত শরীরটা ভুঁড়ির তলদেশে চলে গেছে। ও আমার জাতি, ইসলাম এমনি এমনি মামার বাড়ির থেকে আমাদের দেশে আসেনি, অনেক কষ্টের বিনিময়ে ইসলাম আমাদের কাছে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে ফাতেমার জায়েদ ভুঁড়িটা সরাইতে চাইলেন। এক সময় সরাইতে যেয়ে ভুঁড়িটা ছিঁড়ে গেল। নবীজির আর কোনো অংশ এখন আর দেখা যায় না। পচা কবরের ভিতরে, পচা ভুঁড়ির ভিতরে নবীজির সাড়ে তিন হাত বডি সম্পূর্ণ ঢেকে গেছে। ফাতেমা আর জায়েদ দুইজন পরিষ্কার করতে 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 যখন নবীকে ভুঁড়ির ভিতর থেকে বাইর করলেন, আল্লাহর নবী তখন বেহুশ হয়ে গেছে। নবীজির হুঁশ নাই, নবীজির সেন্স নাই, নবীজি বেহুশ হয়ে পড়ে আছে। ফাতেমা বলেন, আমি আমার আব্বার কানের ভিতর থেকে পচা ভুঁড়ি বাহির করলাম, নাকের ভিতর থেকে পচা ভুঁড়ি বাহির করলাম, গালের ভিতর থেকে পচা ভুঁড়িগুলো বাহির করে জমজমের পানি দিয়ে যখন ধোয়াই দিচ্ছিলাম, আল্লাহর নবী তখন একটু চোখ মেলে তাকাইয়ে বললেন, ফাতেমা, তোমার আসতে একটু দেরি হয়ে গেছে। ফাতেমা বলেন, আব্বু, বুঝতে পারি না এরা এত শত্রুতা করবে। নবীজি এবার তাকাইয়ে দেখে সামনে দাঁড়িয়ে আছে কয়জন?
কয়জন? বারো জনের ভিতরে এগারো জন যুবক আর একজন বুড়ো শয়তান, তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? এই আবু জেহেলের নেতৃত্বে বারো জন যখন দাঁড়িয়ে আছে, নবীজি যখন ওদের দিকে তাকালেন, এগারো জন যুবক আর ওই মুরব্বী হাততালি দিচ্ছে, কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করেছিলাম শুনুনি, এখন বোঝো ব্যাপারটা কি। আল্লাহর নবী ওদের দিকে তাকাইয়ে বলেন, আল্লাহ আমি মানুষের জন্য বদদোয়া করার জন্য আসিনি, কিন্তু এদেরকে তুমি দেখে রাখো, এদেরকে স্বাভাবিক মৃত্যু দিও না, এদের মৃত্যুটা যেন হয় লাঞ্ছনাদায়ক মৃত্যু।